মেদিনীপুর শহরের গির্জা এলাকার জমি বিবাদ নিয়ে Kolkata য় সাংবাদিক বৈঠকে খ্রিস্টান সার্ভিস সোসাইটির কর্মকর্তারা। মেদিনীপুর শহরের গির্জা এলাকায় সংরক্ষিত জমি নিয়ে দুই খ্রিস্টান গোষ্ঠীর মধ্যে তীব্র বিবাদের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে খ্রিস্টান সার্ভিস সোসাইটি। আজ Kolkata য় এক সাংবাদিক বৈঠকে সংগঠনের কর্মকর্তারা এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সামনে রেখে বিস্তারিত বক্তব্য পেশ করেন এবং দ্রুত সমাধানের আহ্বান জানান। খ্রিস্টান সার্ভিস সোসাইটির পক্ষ থেকে প্রস্তাব রাখা হয় যে সরকারি প্রশাসন ও আদালতের মাধ্যমে জমির মালিকানা যাচাই করা হোক এবং যে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এড়াতে উভয় পক্ষ শান্তিপূর্ণ আলোচনায় বসুক। সাংবাদিক বৈঠকে সংগঠনের কর্মকর্তা ইম্পা জানা ও শুভজিৎ জানা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপের দাবি জানান। তারা বলেন, আমরা চাই সরকার দ্রুত হস্তক্ষেপ করুক, প্রয়োজনে সিআইডি তদন্ত হোক এবং আইনি দিক যাচাই করে সঠিক সিদ্ধান্ত নিক, যাতে দুই গোষ্ঠীর মধ্যে আর কোনো দ্বন্দ্ব না থাকে। এই বিবাদ কতদিন চলবে এবং কিভাবে সমাধান হবে তা এখনও স্পষ্ট নয়। তবে খ্রিস্টান সার্ভিস সোসাইটির আজকের সাংবাদিক বৈঠক পরিস্থিতি শান্ত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় প্রশাসন ও দুই গোষ্ঠী কত দ্রুত এই সমস্যার সমাধানে পৌঁছাতে পারে। H R TV Bangla.
এখানে লাইসেন্স দেখাবেন, কোথায় দেখাবেন না দেখাবেন, একটা কনসার্ন যে অফিস আছে সেখানে দেখাবেন। তবে আমি এটাই বলবো।
আল আমিন মার্বেল হাউস নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আমাদের এই সাই- মানে সাংবাদিক বৈঠকটার কারণ হচ্ছে, আমরা হচ্ছে খ্রিস্টান সার্ভিস সোসাইটি থেকে মানে নাইনটি এইট থেকে আমাদের কেস চলছে, আপ টু মানে lower court, Madras high court, supreme court, সমস্ত কোর্টে কেস আমরা জেতার পরও, হাইকোর্ট, সমস্ত কেস জেতার পরেও আমরা মানে সোসাইটি থেকে আমরা হচ্ছে মানে প্রশাসনের দিক থেকে আমরা সোসাইটিতে কোনো সাহায্য পাচ্ছি না। তো আমাদের যে খ্রিস্টান সার্ভিস সোসাইটির যে হেড অফিস মেদিনীপুর সিপাহীবাজার দেশবন্ধু নগরে আছে, যখন আমরা ওখানে ইলেকট্রিসিটির জন্য যাই, তো ওখানে প্রশাসন কিভাবে ওটা তালা লাগালো, না তো ওখানে কোনো ইনজাংশন আছে, না ওখানে কোনো ওয়ান ফোর্টি ফোর আছে, না কিছু আছে। আমি খ্রিস্টান সার্ভিস সোসাইটি থেকে বিলং করি, আমাকে এই সোসাইটিতে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে।
এটা অভিযোগ আছে যে ওখানে নাকি এই জমিটা নাকি ব্যাপটিস্ট যে চার্চ তাদের নাকি, এটা তারা দাবি করছে।
আমি বলি।
হুম।
নমস্কার, আমি হচ্ছি খ্রিস্টান সার্ভিস সোসাইটির প্রপার্টি চেয়ারম্যান, বিহার, আহ, বেঙ্গল, বিহার, উড়িষ্যা, অ্যাডভার্টাইজ ঝাড়খণ্ড। আমার নাম শুভজিৎ জানা। আমি দু হাজার কুড়িতে খবর পেলাম কারো মারফতে কি আমাদের সোসাইটির জমি বেহাত হয়ে যাচ্ছে, বেআইনিভাবে রেকর্ড তৈরি হয়ে যাচ্ছে। তো আমি সেই সূত্রে জেনে মেদিনীপুর জজ কোর্টে কেস করি, অ্যাপিল থার্টি ফোর, ঠিক আছে। তো কেস করার পর আমি ওটা আটকালাম, মানে আটকানো হলো। দিয়ে মিউনিসিপ্যালিটিতে আমি আমাদের যে চেয়ারম্যান স্যার আছে ওনাকে আমরা লিখিত অভিযোগ করলাম যাতে মিউটেশন না করা হয়। তো ওনারা সেই মতন কাগজ ডকুমেন্ট দেখে মিউটেশন আটকে দিলেন, ঠিক আছে। ওইভাবে এখন চলছে। কিন্তু যারা বলছে আমাদের চার্চের জমি, তাদেরকে আমরা চিনি না, তার নাম কয়েকজনের জানি, তারা চার্চের মেম্বার, কিন্তু আমাদের সোসাইটির কোনো লোক না, কোনো মেম্বার না, কোনো সদস্য না। কিন্তু ওনারা মমতা ব্যানার্জির ফ্লেক্স লাগিয়ে সেই জমিটাকে দখল করার চেষ্টা করে। তো এতদিন ওনারা কি করছিলেন আমি জানি না। দু হাজার কুড়িতে জমি বিক্রি হলো, দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা কেস করছি, সব কিছু ডকুমেন্টস আমাদের কাছে। যদি ওনাদের কাছে কোনো ডকুমেন্টস থেকে থাকে, যেমন কোনো কেস করেছে বা কোনো ভ্যালিড ডকুমেন্টস থেকে থাকে, ওনারা দেখান, প্রশাসনকে দেখান, আমরাও আসবো, প্রশাসনকে দেখাবো। সেইভাবে ওরা কিছু ডকুমেন্টস দেখাচ্ছে না, অথচ দাদাগিরি করে যাচ্ছে, ঝামেলা করে যাচ্ছে। এক কয়েকটা ক্রিমিনাল আছে যারা চার্চের সদস্য, যেমন রমিত কুমার ভকত ওরফে টুকাই, মাইকেল পল, দানিয়েল। দানিয়েল অবশ্য সিভিক পুলিশে কাজ করে, কোনো একটা প্রবলেমের জন্য ওকে বসিয়ে দেওয়া হয়েছে শুনলাম। যাই হোক, এনারা কেন কি করছেন জানি না। খবর যতটা আছে, প্রমোটারের ইন্ধনে, কিছু প্রমোটার আছে তার ইন্ধনে ওনারা আমাদের সাথে ঝামেলা করে যাচ্ছে। প্রমোটারের কথা পুলিশ শুনছে, ওনাদেরও কথা পুলিশ শুনছে। পুলিশ কাগজটা দেখলেই বুঝে যাবে কি কারা অরিজিনাল কারা ফেক। তো পুলিশের একজন ছিলেন, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে রানা প্রতাপ সিংহ সিনহা, রানা প্রতাপ সিনহা এএসআই। তিনি আসলেন হঠাৎ করে এসে আমাদের সোসাইটির যে আমাদের অফিস আছে তার গেটে তালা লাগালেন। তো আমরা সেটা আশা করিনি, উনি বিনা কাগজ দেখে বিনা ডকুমেন্টস দেখে যেটা করেছেন সেটা আমরা আশা করিনি, ঠিক আছে। আমরা সোসাইটি আমরা প্রশাসনকে জানিয়েছি, লিখিত দিয়েছি, মানে আপ টু নবান্ন পর্যন্ত আমরা চিঠি করেছি। তো এখন পর্যন্ত সেইভাবে আমরা কোনো কপারেট পাইনি, সহযোগিতা পাইনি, ঠিক আছে।
আপনাদের কাছে কি কি এভিডেন্স, মানে আপনাদের যেটা দাবি করছেন আপনাদের সার্ভিস সোসাইটির এটা আছে?
আমাদের সার্ভিস সোসাইটি বলতে এই দেখুন যে খ্রিস্টান সার্ভিস সোসাইটির আমাদের অফিস আছে, সেখানে দেখুন একটা বোর্ড লাগানো আছে, ভালো করে একটু এটা কভার করবেন।
হুম
এই বোর্ডটা আজকে ডেটে আপনারা যদি দেখেন যে বোর্ডটা ওখান থেকে সরে গেছে, এনারাই সরিয়ে দিয়েছেন। আমরা যখন এটা বলতে গেছি এর আগেও আমাদেরকে মারধর করেছে, আমার সাথে একটা শ্লীলতাহানি হয়েছে, কারণ আমার গায়ে হাত তুলেছে, আমি মুখে মুখে কথা বলছিলাম, ওরা বলছে ইলিগেল ভাবে জমির রেকর্ড পরিবর্তন হয়েছে। তো এটা ইলিগেল বা লিগেল সেটা কোর্টে ওরা কেস করুক, কেন এটা যেটাই হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকেই হচ্ছে। তো গভর্নমেন্ট থেকে হচ্ছে রেকর্ডটা চেঞ্জ করা হয়েছে। এখানে আমি বা ওনারা কেউ কিছুই না, ওনাদেরকেও বাদী করে ডাকা হয়েছিল, বাদী বিবাদী দুজনেই আছে, সেইভাবে আমাদের মিউটেশন হয়েছে।
হুম
ওনারা ওখানে ফ্লেক্স দিয়ে দিচ্ছেন, ফ্লেক্সটা যখন আমরা গিয়ে ছিঁড়ছি তখন ওনারা একটা ভুল বার্তা দিচ্ছে যে আমরা ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছি।
হুম
ওনারা এতদিন বাইরে ফ্লেক্স টাঙাচ্ছিলেন।
হুম
রিসেন্ট যখন আমি গেলাম কুড়ি তারিখ দেখলাম আমাদের যে অফিস আছে অফিসেও ফ্লেক্স টাঙিয়েছে, অফিসের ওপরে যে স্টাফ কোয়ার্টার আছে তাতেও ফ্লেক্স টাঙিয়েছে, আর গেটে তালা দিয়ে দিয়েছে, আমরা গেটে ঢুকতে পারছি না। তো এই দেখুন, এই যে যেই রমিত কুমার ভকত যে হচ্ছে স্টেটমেন্ট দিয়েছে, একটা নিউজে দেখবেন এখন ভাইরাল হচ্ছে, এই রমিত কুমার ভকত এই মাইকেল welcome Sanjeev Naik করছে। যখন সঞ্জীব নায়ক কেস জিতে আসলো দু হাজার ষোলোতে হাইকোর্ট যখন সমস্ত কেসকে ডিসমিস করলো, তখন এনারাই সঞ্জীব নায়ক welcome করছে। দেখুন এটা আমাদের অফিসের চাপ মানে গেটের। তারপরে দেখুন এই দেখুন মাইকেল আর এই যে রমিত কুমার ভকত ওরফে টুকাই, এই দেখুন দাঁড়িয়ে আছে সঞ্জীব নায়কের সাথে। তো এনারা welcome করলেন। এনাদের বেসিক্যালি বক্তব্য হচ্ছে আমরা মেদিনীপুর মিউনিসিপ্যালিটি থেকে একটা ওখানে ঘর হয়ে যাচ্ছিল, ওই ঘরটাকে আমরা স্টপ কনস্ট্রাকশনের একটা অর্ডার নিলাম। ওনারা ঘরটা চেয়েছিল, বলেছিল ঘরটা আমাদেরকে দিয়ে দাও, আমরা দিইনি। এনাদের আমাদের উপর এখন রাখ। এনারা এখন বলতে চাইছে, দেখুন বিহার, বেঙ্গল, উড়িষ্যা তিনটে স্টেট আমাদের প্রপার্টি আছে, তিনটে স্টেটের প্রপার্টিকে আমি ওনারা বলছে খড়গপুর থেকে আসছে। আমাদের দেখুন এই যে উড়িষ্যাতে আমাদের কেস হয়েছে, এনারা জমি বিক্রি করেছে, উড়িষ্যাতেও দেখুন আমরা স্টে করে রেখেছি, এটা বালেশ্বরের স্টে অর্ডার,
একটা জায়গায় আমরা স্টে করিনি, আমরা সব জায়গায় স্টে করছি। আর ওনারা বেসিক্যালি মেদিনীপুরকে নিয়েই ওরা ব্যস্ত হচ্ছে।
এটা হচ্ছে
বালেশ্বরের স্টে অর্ডার। বালেশ্বর আছে, ঝাড়গ্রাম আছে, মেদিনীপুর আছে। মেদিনীপুরের জমিটা দু দুবার বিক্রি হয়েছে, একবারই রেকর্ড হয়েছে, কিন্তু এর আগেও দু হাজার তেরো সালে একবার বিক্রি হয়ে গেছিল নোটারি পাবলিকের মাধ্যমে, সেটাও আটকানো হয়েছে। তো এনারা আমাদের খ্রিস্টান সার্ভিস সোসাইটির কেউ না, এনারা এনারা হচ্ছে খ্রিস্টান, মানে নিজেরা হচ্ছে ওনাদের ধর্ম হচ্ছে ওনারা খ্রিস্টান। এনারা মেদিনীপুর ব্যাপটিস্ট চার্চের বোনাফাইড মেম্বার, সেটাও ঠিক আছে, কিন্তু খ্রিস্টান সার্ভিস সোসাইটির কে, জমিটা তো খ্রিস্টান সার্ভিস সোসাইটির। তো এনারা এনারা যদি সোসাইটির কেউ না, তাহলে এনারা এসে কিভাবে ওই জমির উপর দাদাগিরি করছে বা কিভাবে ফ্লেক্স টাঙাচ্ছে, এটাতে প্রশাসন কিভাবে সাথ দিচ্ছে? প্রশাসন এটাকে আমি আমি হাত জোড় করে নিবেদন মানে অনুরোধ করছি প্রশাসনের কাছে যে আপনারা এটা যেটা ন্যায় আছে ন্যায়টা করুন। যদি ওদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্ট আছে, আমি আগের দিনও বলেছি আর আজকেও বলছি, যদি ওনাদের কাছে যদি রেকর্ড আছে বা ভ্যালিড কোনো ডকুমেন্ট আছে, ওনারা সেটা সামনে নিয়ে আসুন, আমাদের কাছে কি ডকুমেন্ট আছে আমরা দেখাবো। সঞ্জীব নায়ক উনিশশো আটানব্বই সাল থেকে এনারাই, এই রমিত কুমার ভকত, এই মাইকেল এনারাই ওনাকে মেরে ভাগিয়ে দিয়েছে বারবার কোর্টে। এরা বারবার বেসিক্যালি আমাদেরকে কোর্টে মানে পাঠিয়ে দিচ্ছে বারবার, যখনই আমরা আসি কোর্টে একটা করে কেস করতে বলছে। এনারা যখন শ্লীলতাহানি করে, আমি একটা এফআইআর করি, তো ওই এফআইআর এ আজও পর্যন্ত আসামি অ্যারেস্ট হয়নি, ওনারা কোনো বেল পায়নি, কিন্তু তাও ওনারা কিন্তু মানে ঘুরে বেড়াচ্ছে বাইরে, এনাদেরকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করেনি। কিসের জন্য করেনি সেটাও আমি জানি না। তো নাইনটি এইট থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আমরা খ্রিস্টান সার্ভিস সোসাইটি থেকে বঞ্চিত, আমি এটাই মানে অনুরোধ করছি যাতে এটার মানে সলিড মানে সত্যটা কি আছে সেটা সত্যটা যাতে তুলে ধরা হয়।
আর একটা ওনারা বলছে মাদ্রাস হাইকোর্ট থেকে কোনো একটা অর্ডার আছে।
আচ্ছা, মাদ্রাস হাইকোর্টে যে অর্ডারটা বেরিয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, উনিশ বারো দু হাজার চব্বিশে অর্ডারটা বেরিয়েছে। ওনারা ক্লেম করছেন যে জায়গাটা আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির জমি। এই দেখুন, এখানে ফার্স্ট ডিফেন্ডেন্ট আছে the Property Association of Baptist Church Private Limited, first defendant. আর ওনারা ক্লেম করছেন কি হিসেবে যে জায়গাটা হচ্ছে আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির জমি। দেখুন, এখানে ফর্টি ফোর ডিফেন্ডেন্ট আছে American Baptist Foreign Mission Society. আমি যদি আপনাদেরকে টোয়েন্টি ফাইভ নম্বর পেজটা একটু দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে ফর্টি ফোর ডিফেন্ডেন্ট যেটা আছে American Baptist Foreign Mission Society, উনি ফ্যালাসি, উনি মিথ্যে কথা বলছেন, কোর্টকে ভুল বোঝাচ্ছেন। উনি আফটার মানে অ্যামালগামেশনটা হয়েছে পিএবিসির সাথে nineteen seventy three nineteen seventy ফোরে, তো ওনারা এখন দু হাজার পঁচিশে এসে বলছে জমিটা হচ্ছে ওনাদের। এই দেখুন, এখানে অর্ডারটা ভালো করে একটু দেখবেন। Forty-four defendant would only mean that the has acquired it, is, uh, it as the title of the property with the first defendant company, মানে ফার্স্ট ডিফেন্ডেন্ট মানে পিএবিসির জমি এটা। Therefore the claim the forty-four defendant that the property belongs to it, মানে এবিএফএমএস বলছে প্রপার্টিটা আমি বিলং করছি, বলছে is a fallacy, সে মিথ্যে কথা বলছে, ভুল বোঝাচ্ছে কোর্টকে। তো এটা এটাই উনিশ বারো দু হাজার চব্বিশের অর্ডারটাই বলছে, যেটা এর আগের দিন ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন যে আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির জমি।
ওনারা ঠিক করে পড়েনি।
আমি বলছি এই অর্ডারটাকে ভালো করে পড়তে, মাদ্রাস হাইকোর্ট কাকে রায় দিয়েছে, পিএবিসি কে না এবিএফএমএস কে?
ওই চার্চের কিছু লোক,
চার্চের যারা আছে, চার্চের মানে ওনারা চার্চের সদস্য, ওনারা খ্রিস্টান সার্ভিস সোসাইটির কেউ না। যেমন ধরুন হচ্ছে, নামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওই যে পীযূষ কান্তি যিনি হচ্ছে সেক্রেটারি আছেন এখন চার্চের,
পীযূষ কান্তি ঘোষ,
তো উনি বলছেন যে এই জমিটা যেমন হচ্ছে পীযূষ কান্তি ঘোষ, সভাপতি মনোজ জ্যোতি, কোষাধ্যক্ষ রঞ্জয় ডেভিড, তুহিন কুমার দে, ময়রাজ সিং, এনারা বলছেন যে জমিটা মেদিনীপুর ব্যাপটিস্ট চার্চের জমি। তাহলে যখন কুড়ি সালে প্রমোটারের হাতে জমিটা চলে গেছিল, ওনারা কি তখন ঘুমিয়েছিলেন? কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশে এসে কি ওনাদের ঘুম ভেঙেছে যে জমিটাকে আটকাতে হবে? আমরা তো দু হাজার কুড়িতে যখন শুনেছি, দু হাজার একুশ থেকে আমরা কেস করেছি, কেস করে এখনো কেস পেন্ডিং আছে, আমরাই আটকেছি।
সেটা ভিডিওটা দেখাও।
সেই আমরা যে আটকেছি তার আমাদের কাছে ভ্যালিড ডকুমেন্ট আছে যে আমরা কেস করেছি। ওনারা কোনো কেসের কপি দেখা যে কেস করেছে বা কিছু করেছে ওই জমি, নাকি ওনারা প্রমোটার হাতেই মানে রক্ষকই ভক্ষক, যে ওরা বলতে চাইছে আমরা জমি আটকাচ্ছি, কিন্তু জমিটাকে প্রমোটার হাতে তুলে দিতে চাইছে। সত্যটা যাচাই হোক, আমি এটাই চাই।
আর যখন প্রমোটাররা দখল নিতে এসেছিল সেই সময় আমরা স্পটে দাঁড়িয়ে, পুলিশও এসেছিলেন, তখন দাঁড়িয়ে আমরা আটকেছি যাতে দখল নিতে না পারে। সেই সময় পুরো চার্চের লোক এসে বলেছে তোমরা ভালো কাজ করেছো, যে তোমাদের কাছে ডকুমেন্টস আছে, তোমরা আটকেছো।
এই দেখুন, যখন দু হাজার একুশে দখল নিতে এসেছিল সেটাও দেখুন।
আমরা যখন আটকাচ্ছি
অথরাইজেশন হচ্ছে এটা প্রথম কথা, এটা খ্রিস্টান জিএসএস খ্রিস্টান সার্ভিস সোসাইটি, পুরো যে প্রপার্টিটা পড়ছে ওই বেঙ্গল, ওড়িশা, বিহার তিনটে স্টেটের, তার একজন ঝাড়খণ্ড, তার একজন ডিরেক্টর থাকে। সেই ডিরেক্টর হচ্ছে অফিস হচ্ছে খ্রিস্টান সার্ভিস সোসাইটি। সেই অফিসে তার যে পাওয়ার থাকবে এই পিএবিসি প্রপার্টি, যে যতগুলো প্রপার্টি উনি কিনেছেন under the Christian Service Society, প্রপার্টি যদি কাউকে কিনতে হয়, আমাদের যে ডিরেক্টর আছে তাকে জানাতে হবে, তাকে রিজলিউশন করতে। প্রথম কথা, প্রপার্টি বিক্রি করার কোনো কারণই নেই। সোসাইটির প্রপার্টিকেও বিক্রি করতে পারে না, কোনো অধিকারও নেই। বিক্রি করতে পারে না। অফিসে চলাকালীন অফিসে যিনি এক্সিকিউটিভ সেক্রেটারি তিনি আছেন, তিনি বর্তমান থাকাকালীন কি করে দু হাজার কুড়িতে এসে প্রপার্টি কে এসে বিক্রি করেছে সেটা তো কোর্ট বিচার করবে, এটা তো আপনি বিচার করবেন না। যখন আমরা জানতে পারি লিগেল ভাবে কোনো প্রমোটারের হাতে আমাদের সোসাইটির জমি চলে যাচ্ছে, তখন আমরা ওটা কোর্টে কেস করি। কেস চলাকালীন যখন কোনো জিনিস কেউ পজিশন নিতে পারে না, কেসটা পেন্ডিং আছে, ওনাকে অ্যাপিয়ার করতে বল।
তাহলে আপনারাই বলুন, যখন আমরা আটকাচ্ছি তাহলে কোথাও কি এখানে প্রমাণ হচ্ছে যে আমরা জায়গাটা প্রমোটার হাতে দখল দিতে চাইছি বা ওই জায়গার আমরা কেউ নয়? কেস করছি কিভাবে? যদি সোসাইটির আমরা সোসাইটি থেকে যদি আমরা অথরাইজ না হয়, আমরা কিভাবে কেস করছি বা কিভাবে আটকাচ্ছি?
ওরা প্রমোটার কাছ থেকে বেসিক্যালি প্রমোটার কাছ থেকে পয়সা নিয়ে নিয়েছে।
ওনারা কিছু একটা ডকুমেন্টস দেখাক, ওনারা কিভাবে কি জমি আটকাচ্ছে। খালি ক্লেম করলেই হয় না যে জায়গাটা আমাদের জায়গা, ওনারা ভুল ক্লেম করছেন। যখন থেকে ছেড়েছি
এই বিষয়টা তো এর আগে অনেকবার Kolkata হাইকোর্ট হয়েছে বা বিভিন্ন কোর্টেই মানে মামলা চলছে, তো সেক্ষেত্রে এখন কি অবস্থায় রয়েছে বা আগামীতে কি আপনারা যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন কোথাও?
নিশ্চয়ই করবো, মানানিও করবো, কিছু কিছু লোকের উপরে মানানিও করবো। তো এখন আমরা নামটা ফ্লাশ করছি না। আর আমাদের ম্যাক্সিমাম অর্ডার আমাদের ফেভারে, ম্যাক্সিমাম অর্ডার আমাদের ফেভারে।
এটা তো খালি
ওনাদের কাছে যদি কোনো অর্ডার থেকে থাকে দেখাবেন। পীযূষ কান্তি ঘোষ যে ইনি বলছেন চার্চের কোনো সদস্য বা সেক্রেটারি কিছু হতে পারে, হতে পারে চার্চের সদস্য বা আমেরিকান ফরেন ব্যাপটিস্ট মিশনের উনি সদস্য, কিন্তু খ্রিস্টান সার্ভিস মানে সোসাইটির সদস্য না।
আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির জমি।
উনি বারবার আমাদের সোসাইটির জমিকে উনি চার্চেস বলছেন, এবিএফএস এর বলছেন। যদি কোনো ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্টস থাকে তাহলে ওনারা এসে দেখাক, প্রশাসনকে দেখাক, আমরাও দেখাবো। যদি থাকে ওরা ওদেরটা নিয়ে ওরা করবে, আমরা এত ঝামেলার মধ্যে যাবো না তাহলে। আর আমরা আমরা আমাদের কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে, ভ্যালিড ডকুমেন্টস আছে, সেই জন্য আমরা প্রেসের কাছে আসছি বা আমরা প্রশাসনের কাছে যাচ্ছি। ওরাও যাক আসুক, ওরা কিন্তু সামনে আসছে না, যা করছে বদমাশি পেছন থেকে করছে। ডকুমেন্টস নিয়ে আসুক, আমরা চাইছি বারবার প্রশাসনের কাছে আসুক, আমরা আমাদের ডাকা হোক। প্রশাসনের কাছে আমরা নিজেরা গেছি, অনেকবার গেছি, প্রশাসনকে বলেছি দুই পক্ষকে বসান, প্রশাসন এখনো কোনো দুই পক্ষকে বসায়নি। এই একটা
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা সঠিক তদন্ত হোক, আমার অফিসে যাতে যেতে আমাকে কেউ বাধা না সৃষ্টি না করে। প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা দুই পক্ষকে বসিয়ে কাগজটা দেখুন, সঠিক মানে কাগজ কার কাছে আছে, ভ্যালিড ডকুমেন্ট কার কাছে আছে, এটাই আমার রিকোয়েস্ট যে সঠিক তদন্তটা করে আমাকে যাতে সুষ্ঠুভাবে আমার অফিসে ঢুকতে দেওয়া হয়, সেটুকুটাই আমার, এটুকুই আমি আপনাদের কাছ থেকে মানে কি বলবো অনুরোধ করছি যে এটা প্রশাসনকে যাতে মানে জানানো হয় যে আমি যাতে অফিসে ঠিকভাবে ঢুকতে পারি।
সিআইডি তদন্ত চাইছি, অনুরোধ করবো। আমরা আপনাদের জানাচ্ছি, যদি এটা হয় সিআইডি তদন্ত যদি হয়ে যায় তাহলে খুবই ভালো হয়, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। আমরা চাইছি সিআইডি তদন্ত হোক,
আর এটা তো শুধু মেদিনীপুর নিয়ে, মেদিনীপুর, খড়গপুর, আপনার হচ্ছে বেলদা, ঝাড়গ্রাম, ভীমপুর। যেমন ধরুন মেদিনীপুরের মধ্যে আমাদের স্কুল আছে, সেই স্কুল যে মিশন গার্লস স্কুল আছে, সেই স্কুল নিয়েও অনেক নিয়োগ দুর্নীতি মামলা হচ্ছে।
কোনো প্রশ্ন নেই।
যে মামলা করছে তার কি মামলা করার কোনো মানে
কি বলবো, উনি কি কোনো লিগেল খ্রিস্টান সার্ভিস সোসাইটির কেউ? যারা মামলা করছে ওনারা খ্রিস্টান সার্ভিস সোসাইটির কেউই না, বাইরে থেকে এসে একটা করে চিঠি নিচ্ছে। কিন্তু প্রত্যেকটা দেখবেন যে মেদিনীপুর সিপাহী বাজার দেশবন্ধুনগর হেড অফিস, ওটা কিন্তু ওই ওই প্যাডটাই কিন্তু আজ পর্যন্ত ইউজ হয়ে যাচ্ছে, ওটাই সবাই জায়গায় সব জায়গায় ইউজ করছে। কিন্তু মেদিনীপুর খ্রিস্টান সার্ভিস সোসাইটির যে হেড অফিস, সেই অফিসে কিন্তু সঞ্জীব নায়ক আছেন, তার ইলেকট্রিসিটি বিল আমাদের কাছে আছে। এই রিসেন্ট আগের মাস পর্যন্ত আমরা ইলেকট্রিসিটি দিয়ে আসছি, প্রশাসন কিছুই দেখছে না। এই স্কুল নিয়ে আমাদের যিনি আগের যিনি ডিআই ছিলেন চাপেশ্বর সদান, উনি অ্যারেস্ট হয়েছেন, এখন এটা নিয়ে তদন্ত হচ্ছে। আমরা সব জায়গাতেই চিঠি করছি, কিন্তু কোথা থেকেও আমাদেরকে মান্যতা দেওয়া হচ্ছে না, আমাদেরকে কোথাও বসে একটা হিয়ারিং করানো হচ্ছে না। আমরা চাইছি সামনাসামনি বসে হিয়ারিং করতে, হিয়ারিং করুক, ডকুমেন্ট যার কাছে থাকবে তাকে যাতে প্রশাসন যাতে তাকে সেটা মানে মান্যতা দেয় সেই জিনিসটাকে।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ইম্পা মাই, মানে মাইতি ছিল, আমি জানা হয়েছে ইম্পা জানা। আমি খ্রিস্টান সার্ভিস সোসাইটির একজন ট্রেজারার।
আপনার নামটা?
আমার নাম শুভজিৎ জানা, আমি হচ্ছি খ্রিস্টান সার্ভিস সোসাইটির প্রপার্টির চেয়ারম্যান চেয়ারম্যান।
ঠিক আছে।
মেদিনীপুরে যে আমাদের স্কুল আছে, মেদিনীপুর, ভীমপুর, আহ সেই স্কুলগুলোতে আমরা মানে ডিআই স্যারকে অনেকবার চিঠি করেছি, চিঠি করার পরেও আমাদের কোনো হিয়ারিং হচ্ছে না। তো আমি চাইছি যে এটা যাতে একটা হিয়ারিং করানো হয়, কাগজ কার কাছে কি আছে না আছে এটা একটা হিয়ারিং হোক, আর প্রপার্টি যেটা আছে সেই প্রপার্টিটা নিয়েও একটা হিয়ারিং হোক, প্রপার্টির দায়িত্ব মানে কোথায় হিয়ারিং হবে সেটা যাতে প্রশাসন ঠিক করে, আমাদের সাথে খ্রিস্টান সার্ভিস সোসাইটির সাথে যাতে মানে যোগাযোগ করে আর একটা বসে একটা হিয়ারিং করে সেটা চাই। আর খড়গপুরে আমাদের একটা এইট থার্টি সেভেন প্লট আছে, যেটা বেসিক্যালি মানে যে প্লটটা আছে সেটা হচ্ছে যখন লিজ দেওয়া হয়, এটা রেল থেকে লিজ প্লট, সেই লিজটা আমেরিকান ব্যাপটিস্ট ফরমেশন সোসাইটির নামেই নেওয়া হয়েছিল, কিন্তু লিজের নামটা ছিল আমেরিকান ব্যাপটিস্ট বেঙ্গল ওড়িশা মিশন। তো এই মিশনটাকে অফ ইন্ডিয়া অ্যাড করে দু হাজার উনিশে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে কোটনি জর্জ, উনি কি করেছেন, এটাকে ফ্রড করেছেন, দিয়ে একটা এনজিও বানিয়েছেন। এইভাবে উনি খ্রিস্টান সার্ভিস সোসাইটির হয়ে একবার টাকা তুলছেন, আর একবার উনি কি করছেন দেখাচ্ছেন যে মিশন অফ ইন্ডিয়ার উনি একজন মানে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। তো আবার তারপরে উনি কোর্টে কেস করছেন, বিভিন্ন রকম ভাবে উনি স্কুলেতেও মানে মিশন গার্লস স্কুলেও ঢুকে আছেন, আর ওই এইট থার্টি সেভেন প্লটেও ঢুকে আছেন। তো আমরা চাইছি যে এটা যাতে একটা বসে একটা মানে হিয়ারিং হয়, মানে সবটা যাতে সবার সামনে আসে, প্রশাসনও যাতে বুঝতে পারে কোনটা ঠিক আর কোনটা মানে বেঠিক, এটা যাতে আমাদের বসে একটা মানে হিয়ারিং হয়, সেটাই আমি মানে প্রশাসনের কাছে আবেদন করছি।
আর আমাদের যে জমিগুলো আছে, আমাদের খ্রিস্টান সার্ভিস সার্ভিস সোসাইটির যে জমিগুলো আছে, যেমন যারা দখল করে রয়েছে, বিশেষ করে ওই মানে ঢুকে গেছে, তালা ভেঙে ঢুকেছে যারা, যেমন তার মধ্যে মেন হচ্ছে সুমন জান, তার বাবা রিটায়ার করে গেছে, তারপরে উনি তালা ভেঙে ঢুকে গেছে।
আরেক দখল কেউ করে নেই,
যাই হোক, উনি আটকে রেখেছেন, আমরা ওনাকেও কিছু বলিনি। কারণ আমাদের আরো কিছু আছে, ওই রমিত কুমার ভগত, সে তো ওখানে বসে মানে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, সবকিছু করছে। বারণ করতে গেলে বলছে এটা আমাদের চার্চের জন্য, কোনো কোনো ডকুমেন্টস নেই।
আর একটা জিনিস, আমি যে ফ্লেক্সটা ছিঁড়েছি সেটা ইলিগেল ভাবে রেকর্ড পরিবর্তন হয়েছে, ওই ফ্লেক্সটাতে আমি হাত দিয়েছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর যে ব্যানারটা দেওয়া আছে সেই ব্যানারে আমি টাচ পর্যন্ত করিনি, সেটা আজও পর্যন্ত ওখানে বহাল ভাবেই আছে।
মুখ্যমন্ত্রী ছবি ব্যবহার করে কি ওরা
মুখ্যমন্ত্রী ছবিটা ব্যবহার করে ওনারা জমিটাকে দখল করে প্রমোটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। রক্ষকই হচ্ছে ভক্ষক।
আর আর দেখাতে চাইছি আমরা মানে ফ্লেক্সটা ছেড়ে দিচ্ছি, কিন্তু আমরা দিদির আমরা ওই পার্টি করি, মানে সেই জন্য আমরা দিদির তো পোস্টারে হাত দেওয়ার তো দূরের কথা, ঠিক আছে। ওরা বলছে, আমরা শুনছি, আমরা চাইছি ওটা মানে সঠিক তদন্ত হোক, পুলিশ তদন্ত করুক।
সঠিক তদন্ত হোক।
যদি আমরা ছুঁয়েছি তাহলে ঠিক আছে, আর যদি ওনারা ছুঁয়েছে সেটা পুলিশ দেখবে, প্রশাসন দেখবে।
বারবার তো মুখ্যমন্ত্রী বলেন যে মাইনরিটি সংখ্যালঘু যে সমস্ত বিষয়গুলো এগুলো জোর করে দেখা মানে প্রশাসনকে দেখা উচিত, সেক্ষেত্রে খ্রিস্টান একটা সংখ্যালঘু ওখানকার একটা বিষয় চলছে এতদিন ধরে, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ছবি কেউ বা তারা ব্যবহার করতে চাইছে, তো সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হুম কিন্তু ওখানে যারা আছেন মানে দায়িত্বপ্রাপ্ত আছেন পার্টির, ওনারা হয়তো ঠিকভাবে জানেন না।
হুম হুম
ওখানে যে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, ওনাকে যখন জানিয়েছি উনিও জানতেন না।
হুম
আমরা আমাদের আমাকে আমাদের বলছেন ঠিক আছে, যেটা দিদি আটকেছেন
উনি জানার পর উনি আমাদেরকে সাথ দিচ্ছেন। মানে মিউটেশনটা উনি হতে দেননি, মিউনিসিপ্যালিটি থেকে মিউটেশনটা আজও পর্যন্ত পেন্ডিং আছে। দু হাজার কুড়িতে ওনারা জমি কিনেছেন, কিন্তু দু হাজার পঁচিশ পর্যন্ত যদি দেখেন মেদিনীপুর মিউনিসিপ্যালিটি থেকে কোনো মিউটেশন হয়নি।
আমরা।
তো উনি আমাদের একটু মানে দেখছেন ম্যাটারটা, উনি হিয়ারিং করিয়েছিলেন, হিয়ারিং এ উনি ডকুমেন্টস দেখেছেন, ডকুমেন্টস দেখে উনি বলেছেন যেটা মানে ন্যায় সেটাই আমি করবো, আমার তরফ থেকে কোনো অন্যায় কাজ আমার তরফ থেকে কিছু হবে না, উনি বলেছেন এটা। কিন্তু নাইনটি এইট থেকে আমরা যে বঞ্চিত খ্রিস্টান সার্ভিস সোসাইটি নাইনটি এইট থেকে দু হাজার চার থেকে আমরা জিডি করে আছি, সেই সমস্ত কপি আমাদের কাছে আছে। প্রশাসন কোনোভাবে খ্রিস্টান সার্ভিস সোসাইটির সাথে মানে বসছেন না বা কোনো হিয়ারিং করছেন না, কিছুই করছেন না, কোনো প্রশাসনের দিক থেকে আমরা সাথ পাচ্ছি না।
আর যারা আর যারা ওখানে বাইট দিচ্ছিলেন, যা আমি দেখলাম, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, উনি আমাদের এসপি যে বিদ্যমান সরকার আছেন ওনারও নাম নিচ্ছেন, এসপি সহযোগিতা করছে। তো আমি জানি না এসপি ওনাদের কি কাগজ দেখে সহযোগিতা করেছে, কিন্তু আমি এইটুকু জানি এসপি সাহেব আমাদের কাগজ দেখেছেন, উনি স্যাটিসফাই, উনি আমাদের কাগজ দেখে স্যাটিসফাই, তাই জন্য উনি আমাদের এখন পর্যন্ত কোনো প্রবলেম ক্রিয়েট করেননি, মানে উনি ঠিকই আছেন। কিন্তু বাকি যে ছোট পদস্থ আছে পুলিশে, যেমন আমি নাম নিলাম, তো উনি কেন উনি করলেন আমি জানি না, সেটা আমরা জানাবো, এসপি সাহেবকে জানাবো, আমাদের পুলিশ সুপারকে জানাবো কি স্টেপ নেন উনি।
হুম পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে আমরা এটাই বলবো যে দিদি যেন আমাদের এই জিনিসটা ভালোভাবে খুঁটিয়ে বা তদন্ত করে দেখেন, এটা কোনটা সত্যি, যেটা নেয় সেটা হোক, এটা যাতে মানুষের সামনে যেন এটা।
যেটা ন্যায় সেটাই যেন করেন উনি, ন্যায়টা যাতে আসে, আমরা যাতে ন্যায়টা পাই। নাইনটি এইট থেকে যে আমরা বঞ্চিত, উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে খ্রিস্টান সার্ভিস সোসাইটি বঞ্চিত, সবাই বলছে খ্রিস্টান সার্ভিস সোসাইটি তিন চারটে, কিন্তু না, খ্রিস্টান সার্ভিস সোসাইটির এই সমস্ত কিছু নিয়ে খ্রিস্টান সার্ভিস সোসাইটির বদনাম করার চেষ্টা চলছে। খ্রিস্টান হয়ে খ্রিস্টানদের বদনাম হচ্ছে, এটা আমি এটা চাইছি না, খ্রিস্টান হয়ে খ্রিস্টানদের বদনাম হোক, ঈশ্বরের নাম নিয়ে সবাই খেলছে, কিন্তু এটা আমি চাইছি না, যাতে এটা বন্ধ হয় সেটুকুই আমি আবেদন করছি।
মানে জিসাসের যে বার্তাটা, ওইটা মেসেজটা খুব ভুল যাচ্ছে অন্যের কাছে। এনারা পুরো পাল্টে দিচ্ছেন ব্যাপারটাকে, এনারা পয়সাটাকে তুলে ধরছেন।
আর আমাদের কাছে আপনাদের কাছে কাগজ, আমরা আপনাদের কাছে কাগজ নিয়ে বসেছি, আপনার যেটা যেটা ডকুমেন্টস সব দেখাবো, ওনাদেরকেও দেখাবো বলছি, আপনাদেরও দেখাচ্ছি।
অ্যাকচুয়ালি
যদি কোনো দিক দিয়ে কোনো ত্রুটি হচ্ছে সেটা আমরা ফুলফিল করে দেবো।
টোটাল ভ্যালিড ডকুমেন্টস আমাদেরই কাছে। ওনাদের কাছে যদি কিছু থাকে ওনারা আসুক, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, thank you.